নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি সোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প থিয়েটারের টিকিট সকালে উঠেই আভা স্বামীকে বললে ওগো শিগগির করে বাজারটা করে এনে দাও সকাল সকাল রান্না করে আবার তৈরি হতে হবে তো যা বেলা ছোট অবিনাশ বললে কি কি আনতে হবে একটা ফর্দ করে রাখো আমি কলঘর থেকে চট করে আসি আর একটু পরে কলঘর খালি পাওয়া যাবে না এখনই যাই কি না দেখো হ্যাঁ একটা কল আর এই সাতঘর ভাড়াটে এখন দোতলার বুধুর মা জল নিতে এসেছে এই তো দেখে এলুম না বাড়িটা বদলাবো এই সামনের মাসেই এরকম কষ্ট আর পোষায় না দেখে এসো বুধুর মা আছে না গেল সকালে উঠে একটু চান করবার জো নেই আভা খুকিকে কাল রাত্রিরের বাসি রুটি ও একটু গুড় একখানা কলাই করা রেকাবিতে বার করে দিয়ে চঞ্চল পদে নৃত্যের লঘু চটুল ভঙ্গিতে কলঘরের দিকে গেল এবং তখনই ফিরে এসে বললে শিগির যাও এক্ষুনি আবার বুড়ো বাবু নাইতে আসবে খালি আছে তারপর সে বাজারের ফর্দ করতে বসল আলু এক পো বেগুন এক পো রাঙা শাক আধ পয়সা কাঁচকলা এক পয়সা নুন এক পয়সা পান দু পয়সা অবিনাশ কলঘর থেকে ফিরে এসে বললে পান দু পয়সা আভা ঘাড় দুলিয়ে বললে তা হবে না ওবেলা এক কৌটো পান সেজে সঙ্গে করে নিয়ে যেতে হবে না রাস্তায় যেখানে সেখানে পান কিনতে আমি তোমায় দেব না বাপু অবিনাশ বাজারে চলে যাওয়ার পরে আভা উনুনে কয়লা দিয়ে কলঘরের দিকে গেল নাইতে তবু আজ রবিবার তাই অনেকটা রক্ষে সময়ে তাও খুব বেশি কোথায় খেতে খেতেই তো আজ বেলা বারোটা বেজে যাবে এখন তারপরে সাজগোজ তৈরি হওয়া একটার তোপ পড়লে দুটো বাজতে আর কত দেরি থাকে খুকি ও খুকি শোন তুই আর আমি এক জায়গায় বসবো কেমন তো ও মা মুখে সিঁদুর মেখে ভূত হলি যে তুই ঠিক যেন একটা খুকির হাত থেকে সিঁদুর কৌটো ছৌ মেরে কেড়ে নিয়ে কড়ি থেকে দোদুল্যমান দড়ির শিকেতে তুলে রেখে আভা হাত উঁচু করে উপর দিকে হাস্যচ্ছল মুখখানা তুলে বললে পুড়ে গেল হুশ যা আসন্ন প্রায় কান্না অপ্রত্যাশিত বিস্ময়ে পরিবর্তিত হওয়াতে সে অবাক চোখে মায়ের হস্তঙ্গিতে প্রদর্শিত করিকাঠের শূন্যতার দিকে চেয়ে রইল আভা বললে আবার আমরা এক জায়গায় যাচ্ছি রে খুকু কত কি দেখছি তুই খাবার খাচ্ছিস ছবি বাজনা কত কি হচ্ছে গাড়ি চড়ব তুই আর আমি বুঝলি খুকি বুঝলি অবিনাশ বাজার করে এনে ছোট্ট পায়রার খোপের মতো রান্নাঘরটার সামনে নামালো আভা গামছা খুলে বললে মাছ আননি তেমন মাছ পেলাম না আবার ও বেলাকার ধরো রিকশা ভাড়া রয়েছে কতগুলো পয়সা থাকবে তবে তুমি তাহলে কবিরাজের বাড়ি থেকে চট করে সেরে এসো বেশি দেরি হয় না যেন খেতে দেতে ওদিকে আবার যথেষ্ট সময় থাকবে ভাব নাকি এই তো অ্যালবার্ট হল কতটুকুই বা রাস্তা যেতে ধরো কুড়ি মিনিট রিকশাতে গোলদিগি দেখনি সেই সেবার কালীঘাট থেকে আসতে দেখালাম রেলিং দিয়ে ঘেরা একটা পুকুর কত লোক বেড়াচ্ছে মনে নেই ওরই কাছে অবিনাশ চলে গেল আভা ছুটোছুটি করে রান্না চড়িয়ে দিলে মনে আজকে তার ভারী আনন্দ কতদিন সে কোথাও বেড়ায়নি সেই পৌষ মাসে কালীঘাটে গিয়েছিল আর এটা আশ্বিন মাসের প্রথম কোনো কিছু দেখা বা কোথাও যাওয়া তো ঘটেই ওঠে না লোকে বলে কলকাতা শহরে কত দেখবার জিনিস কি দেখল সে কলকাতায় এসে এসেছে তো আজ দু বছরের উপরে হলো আর কি করেই বা হবে খুকির বাবা একটা কাগজের দোকানে কাজ করে মাসে ত্রিশটি টাকা মাইনে পায় ওর মধ্যে দুধ ওর মধ্যেই ঘর ভাড়া ওর মধ্যেই কাপড় চোপড় মাসের শেষে এক একদিন বাজার হয় না তা বেড়ানো আর থিয়েটার বায়োস্কোপ দেখা মুদি ধারে চাল ডাল দেয় তাই রক্ষে ধার চারিদিকে কয়লাওয়ালা কেরোসিন তেলওয়ালা ধোপা মুদি বাড়ি ভাড়া তবুও তো ঠিকে ঝিটাকে ও মাছ থেকে জবাব দেয়া হয়েছে আভা নিজেই সব কাজ করে খুকি এখন বড় হয়েছে মাসে দেড় টাকা ঝিয়ের পিছনে দেওয়ার চেয়ে ওই দেড় টাকায় খুকির আর খুকির বাপের বিকেলের জলখাবারটা তো হয়ে যায় পরশু অবিনা শেষে একখানা রাঙা কার্ড আভার হাতে দিয়ে বলেছিল টিকিটখানা ভালো করে রেখে দাও তো আভা আভা বললে এ কিসের টিকিট গো ও আমাদের অ্যাসোসিয়েশনের বার্ষিক উৎসব কিনার রবিবার অ্যালবার্ট হল ভাড়া নিয়েছে তাই একখানা টিকিট দিয়েছে কি হবে সেখানে কনসার্ট হবে গান হবে তারপরে খাওয়া দাওয়া আছে আমার জন্য একখানা টিকিট আনলে না কেন আর দেয় না বেশ গান শুনতাম দেখতাম কি হয় কত কাল কোথাও বেরোয়নি দেখো না যদি পাওয়া যায় তাই অবিনাশ কাল শনিবারে আর একখানা রাঙা টিকিট এনেছে খাওয়া দাওয়া সারা সোরা হয়ে গেলে আফা আর একটুও বসেনি এক বালতি জল ও বেলা অতি কষ্টে মারামারি করে কলঘর থেকে সংগ্রহ করেছিল নইলে বেলা দুটোর সময় গা ধোয়ার জল কোথায় পাওয়া যাবে ঘর ভাড়াটের সঙ্গে একত্র বাস ন্যায্য নাইবার জল তাই মেলে না তা আবার অসময়ে শখের গা ধোয়া কি কষ্ট যে জলের এ বাসাতে আভা আগে আগে অবাক হয়ে যেত জলের কষ্ট দেখে নদীর ধারের পাড়া মেয়ে মাপজোক করে জল ব্যবহার করবার কল্পনা সে করতে পারতো না এখন অবশ্য সব শয়ে গেছে সাবান মেখে গা ধুয়ে সাজগোজ করতে বেলা আড়াইটে বেজে গেল রিকশা ডাকতে আরেকটু দেরি হলো ওরা যখন বাসা থেকে বেরোলো তখন পৌনে তিনটে আভা অধীর আগ্রহে চেয়ে আছে কতক্ষণে সেই রেলিং দেয়া পুকুরটা দেখা যাবে যার ধারে ওই যে কি যেন নাম জায়গাটার অ্যালবার্ট হল খুব বড় বাড়ি কতলা তোমাদের কতলায় সভা হবে কিন্তু সকলের চেয়ে আকর্ষণের বিষয়ে কাগজের দোকানের লোকেরা মিলে এখানে আজকে থিয়েটার করবে থিয়েটার কি জিনিস আভা কখনো দেখেনি ওদের রিক্সা যখন সংস্কৃত কলেজের কাছাকাছি এসে পৌঁছেছে তখন দূরাগত সমুদ্র কল্লের মতো একটা শব্দ ওদের কর্ণগোচর হল অবিনাশ ঘাড় উঁচু করে যা চেয়ে দেখলে তাতে তো তার চক্ষু স্থির প্রথমটা ওর মনে হলো অ্যালবার্ট হলে ঢোকবার দরজার সামনের রাস্তার উপরে বুঝি একটা দাঙ্গা চলছে প্রায় স দুই আড়াই লোক এক জায়গায় জড়ো হয়ে একযোগে চিৎকার ঠেলাঠেলি করছে অ্যালবার্ট হলের কলেজ স্ট্রিটের দিকের সিঁড়ির মুখ থেকে জনতা শ্যামাচরণ দিয়ে স্ট্রিটের মোড় পর্যন্ত বিস্তৃত অবিনাশ বললে এ বড্ড ভিড় জমে গেছে দেখছি ভিড় ঠেলে রিকশা থেকে নেমে ওরা কোনো রকমে দরজা পর্যন্ত গেল বটে কিন্তু আর এগোনো অসম্ভব সিঁড়িটা লোকে লোকারণ্য একটা দলের সঙ্গে ওরা উপরে খানিক দূর উঠতে গেল ব্যস্ত সমস্ত হয়ে আভা ভাবলে না জানি কি অদ্ভুত ব্যাপার চলছে ওপরে যা দেখবার জন্যে এত ভিড় কিন্তু দু চার সিঁড়ির ধাপ উঠতে না উঠতেই ওপর থেকে আরেক দলের ধাক্কা খেয়ে আভা ছিটকে এসে পড়ল দেয়ালের গায়ে ওদের চারপাশে ভিড় জমে গেল আভার কপালে বেশ লেগেছে দেয়ালে ঠুকে গিয়ে ফুলে উঠেছে এরই মধ্যে সবাই বললে আহা কোথায় লাগল জনতার কৌতূহলী দৃষ্টির সামনে আভা জড়োসড় হয়ে গেল একজন ঘরমাক্ত কলেবর ভলেন্টিয়ার এসে অবিনাশকে বললে আহা হা কোথায় লেগেছে আপনি এই ভিড়ে মেয়ে এনেছেন ভালো করেননি আর চাউকে নিয়ে আপনি বাইরে দাঁড়ান দেখি আমি সত্যি দেখা গেল জনতার মধ্যে আর কোনো মেয়ে নেই মেয়ের মধ্যে একা আভা আর তার আড়াই বছরের খুঁকি অবিনাশ আভাকে ভিড়ের মধ্যে থেকে বের করে এনে খানিক্ষণ ফুটপাতে দাঁড় করিয়ে রাখল ঝাড়া কুড়ি মিনিট কেটে গেল কারোর দেখা নেই ওপরতলার খোলা জানলা দিয়ে নিচে বাজনার শব্দ যেন কানে আসছে আভা অধীরভাবে বললে কই কেউ এলো না তো ওপরে যাবে না এইবার চলো দেখি সিঁড়ির ধারে অবিনাশ তখন আর একবার চেষ্টা করতে গিয়ে দেখলে ভলেন্টিয়াররা কাউকে ওপরে যেতে দিচ্ছে না একজন বললে মশাই মেয়েদের নিয়ে উপরে যেতে আপনাকে পরামর্শ দিইনি মারামারি হচ্ছে সেখানে আরেকটি মেয়েও নেই কোথায় মেয়েদের নিয়ে যাবেন সেখানে আভা লজ্জায় মরে গেল ফিরবার পথে রিকশায় উঠে তখন উত্তেজনা আগ্রহ কমে গিয়ে আভার উপরে অবিনাশের করুণা হলো অতগুলো পুরুষের ভিড়ের মধ্যে সে যে গুজে সে থিয়েটার দেখতে এসেছে আশা করে জানেও না আজকের আশাটা কতটা অশোভন দেখালো কি ভাবলে সবাই ও দুঃখিত হয়েছে থিয়েটার দেখতে না পেয়ে স্ত্রীকে বললে খুব লেগেছে নাকি কপালে দেখি দেখাও হলো না কিছু না যাতায়াতে রিক্সা ভাড়া আনা পয়সাই দণ্ড মিছি মিছি আভা কিন্তু ভাবছিল তার আঁচলে বাধা রাঙা টিকিট দুখানার কথা কাল খুকির বাবা তাকেই রাখতে দিয়েছিল আজ সে হুঁশিয়ার হয়ে আঁচলে বেঁধে এনেছিল টিকিট দুইখানা কত কষ্টে জোগাড় করা কোনো কাজেই এলো না মিছিমিছি গেল শেষ হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প থিয়েটারের টিকিট গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার